তো বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিদ্যুতের বিল জমা নিয়ে নতুন নিয়ম জারি করা হলো, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হলো সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো যদি আপনারা বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনাদের এই নতুন নিয়মটি জানতে হবে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বিদ্যুৎ পরিষেবা নিয়ে একের পর এক নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। তবে আজ আরও একটি নতুন নিয়ম জারি করা হচ্ছে এই বিদ্যুৎ পরিষেবাকে নিয়ে, যা রাজ্যের সমস্ত নাগরিককে মেনে চলতে হবে। তো কী নতুন নিয়ম জারি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমান সময় কম বেশি প্রত্যেকের বাড়িতেই বিদ্যুৎ কানেকশান রয়েছে। তবে বিদ্যুৎ কানেকশানের বিল প্রদানের নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। চলতি সময় ডাব্লিউবি এসইডিসিএল এর তরফে তিন মাস ছাড়া ছাড়া প্রত্যেক গ্রাহকের বাড়িতে বিল পাঠানো হয়ে থাকে। তবে সেই নিয়ম আর থাকছে না। নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, এমনটাই আপডেট উঠে এসেছে। নিয়মে কী বদল করা হচ্ছে, কিভাবে আপনাদের এবার বিল জমা করতে হবে, কোন পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে লাগবে, কত মাস ছাড়া ছাড়া আপনাদের বিদ্যুৎ বিল পরিশোধ করতে লাগবে, সমস্তটাই জেনে নেব। তারপর বলা হয়েছে, প্রসঙ্গত বিদ্যুৎ বিল তিন মাস অন্তর নয়, প্রতি মাসে মাসে গ্রাহকদের বিল জমা করতে হবে। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন company West Bengal State Electricity Distribution Company Limited তিন মাস অন্তর বিলের পরিবর্তে মাসিক বিল তৈরি করার প্রস্তাবের প্রেক্ষিতে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি জানান, এই বিষয়টি নিয়ে দপ্তর জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার পর নানান মত উঠে এসেছে। এতে অনেকটাই সাড়া মিলেছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। কারণ তিন মাসের বিদ্যুৎ বিল দিলে গ্রাহকদের আনুমানিক একটা বিল জমা করতে হয়, যা পরবর্তী বিলে অ্যাডজাস্ট হয়ে থাকে। এই আনুমানিক বিল নিয়ে আগে থেকেই ক্ষোভ উগরে দিয়েছিলেন সাধারণ মানুষ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান। তবে আগে থেকেই সিএসসির তরফে মাসিক বিল চালু রয়েছে। এই সংস্থা প্রতি মাসেই গ্রাহকদের বিল পাঠিয়ে দেয়। এতে সংস্থা ও গ্রাহক উভয় সময় ও অর্থ সাশ্রয় হয়। এখন এই পথেই হাঁটতে চলেছে ডাব্লিউবিএসইডিসিএল। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছেন, তিন মাস ছাড়া বিদ্যুতের বিল দিলে গ্রাহকদের অনেকটাই সমস্যায় পড়তে হয়। ধরুন তিন মাসে কোনো গ্রাহকের দেড় হাজার টাকা বিল হলো, তাই একসঙ্গে এত টাকা বিল তার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। এটা যদি প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে হয়, সেই টাকা গ্রাহকরা তবু দিতে পারবে।
এইভাবেই অনেকেই প্রতি মাসে মাসে টাকা দিচ্ছে। তো এই নিয়মটি যদি আগামী দিনে চালু হয় তাহলে আপনাদের সুবিধা হবে নাকি অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও রাজ্য সরকারের তরফে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয়। যারা বিপিএল ক্যাটাগরি রয়েছেন এবং যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসির আলো প্রকল্পের মাধ্যমে নিজেদের নাম লিখিয়েছেন, তারা বিদ্যুতের বিলে বিরাট পরিমাণে ছাড় পেয়ে যাচ্ছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যদি আপনারা তিন মাসে পঁচাত্তর ইউনিটের কম বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের কোনো বিদ্যুতের বিল দিতে হবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যদি আপনারা প্রতি মাসে পঁচাত্তর ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কোনো বিল দিতে হয় না। আর পঁচাত্তর ইউনিটের বেশি বিদ্যুৎ ব্যবহার করলে বিল আপনাদের দিতে হয়। ইতিমধ্যেই প্রত্যেক বাড়িতে ফ্রিজ, এসি, টিভি, পাখা এইসব ব্যবহার করে থাকে। তাই খুব অল্প সংখ্যক মানুষই এই হাসির আলো প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তাই যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, এই ছিল বিদ্যুতের বিল নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।